পাইয়ে গেছি ভাই, পাইয়ে গেছি। এই যে আপনার আংটি, এই যে
হাই আল্লাহ, এ ভাই আপনার আংটি তো পাইছে।
আল্লাহ, পাইছি ভাই। হ্যাঁ পাইছি ভাই।
এইটা আপনার, এইটা ভাই,
হ্যাঁ ভাই, এইটাই এইটাই।
যাক ভাই অনেক খুব খুশি আংটিটা পাওয়াতে।
এই যে
গেছে এই যে এই ভাইয়ের একটা আংটি হারাইছে এখানে। কিছুক্ষণ আগে, ঘন্টা দুই আগে এখানে একটু কাজ করতেছিল, কোনো একটা কাজ করতেছে, কাজ করার সময় ওনার হাত থেকে আংটি পড়ে গেছে। তো আমরা এখন ডুবুরি নিয়ে এসেছি। তো আপনার স্বর্ণের আংটি তো নাকি
স্বর্ণ কোনো
হ্যাঁ,
রূপার? স্বর্ণের না?
স্বর্ণ কথা কোন, জোরে কথা কোন।
স্বর্ণের আংটি।
আচ্ছা আচ্ছা, স্বর্ণের আংটি। তা ওই যে উনি তো ভাই, আপনি তো এই কাজ যে করেন, এই আংটি এরকম পান নাকি এমনি খালি ঘুরে চলে আসবেন?
হয় হ্যাঁ, আমরা পাই দিই না, আমরা পায়ে উঠিয়ে দেয়, পায়ে উঠিয়ে দিলাম তো টাকা পয়সা দেয়, না পারলে কিছু আমাদের চা পান খাতে কিছু দেয়।
আচ্ছা আচ্ছা, কেমন দেয় যদি একটা আংটি উঠে দেয়?
আমাদের মনে করো 50,000 টাকার মাল হলে 5,000 টাকা দেয়, 7,000 দেয়, 8,000, 10,000, জিনিস বুঝে টাকা দেয়, আমাদের খুশি করে দেয়।
আচ্ছা আচ্ছা
আমাদের আমরা এরকম জায়গায় জায়গায় উঠাই দিছি, বহুত মাল উঠাই দিছি মনে করেন। উঠাই দিতে হলে আমাকে টাকা দেবে, না পারলে কিছু চা রুটি খাইতে কিছু দেয়, 200, 300, 100 টাকা দেয়।
আচ্ছা আচ্ছা, আপনার আংটির দাম কয় টাকা?
আমার আংটির দাম 50,000 টাকা।
50,000 টাকা।
আমি এনাদের এই কথা শুনেই আমি ওনাদের নাম্বারে ফোন নাম্বার ছিল আমার কাছে, ফোন দিয়ে ওনাদের ডেকে আনছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ওই আংটি যদি পাই তাহলে কি 5,000 টাকা দেওয়া লাগবে ওনারে?
ইনশাল্লাহ চেষ্টা করবো খুশি করার জন্য।
আচ্ছা
হ্যাঁ, পাইলে আমার 5,000 টাকা উনি দিতে চাইছে, 50,000 টাকা দেবার আংটি উনি বলছে আমারে, বলছে পারলে 5,000 তোমার দেবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এর লিগে আমারে আমি মনে করেন ওই খাম্বায় খাম্বায় নাম্বার দেই, মনে করেন উনি আমারে বোলাই নিয়ে আইছে, খাম্বায় থেকে নাম্বার ছিল, নাম্বারে ফোন দিয়ে আমার বোলাই নিয়ে আইছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য 2 ঘন্টা দেরি হয়ে গেছে, অনেক দূর থেকে আসছেন মনে হয় আপনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু দূরে দূরে থেকে আইসি, পরে 1.5-2 ঘন্টা দেরি হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি কাজ শুরু করেন দেখি।
হ্যাঁ, আমি তো কাজ শুরু করি ইনশাল্লাহ।
ভালো করে খুঁজেন।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। কোথায় পড়ছে আপনার আংটি?
একটু ওই সাইডের দিকে, হ্যাঁ একটু ওই, হ্যাঁ ওইখানে একটু ভালো করে খুঁজেন।
এইখানে? এই সাইডে? এই সাইডে?
হ্যাঁ ওইখানে ওইখানে।
এখানে? হ্যাঁ, আল্লাহর রহমতে আপনি একটু সময় নেন, পাই যাবেন না, মাল পাই যাবেন, আংটি পাই যাবেন না। এখানেই পড়ছে ভাই, এখানেই পড়ছে আংটিটা, এখানেই হারাইছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে একটু ওই সাইডে পড়ছিল ভাই।
এই সাইডে দেখতেছি।
হ্যাঁ
এইদিকে ভাই, এইদিকে।
হ্যাঁ, অনেক শখ করে বানানো ভাই, আমার হারাই গেছে আংটিটা, একটু ভালো করে খুঁজে দিন ভাই।
ও ও পাই যাবেন ইনশাল্লাহ, পাই যাবেন না গা।
পাইয়ে গেছি ভাই, পাইয়ে গেছি। এই যে আপনার আংটি, এই যে
হাই আল্লাহ, এ ভাই আপনার আংটি তো পাইছেন।
আল্লাহ, পাইছি ভাই। হ্যাঁ পাইছি ভাই।
এইটা আপনার, এইটা ভাই,
হ্যাঁ ভাই এইটাই, এইটাই।
যাক ভাই অনেক খুব খুশি আংটিটা পাওয়াতে।
এই যে
হ্যাঁ ভাই এইটাই।
এই যে এটাই ছিল।
ধন্যবাদ ভাই আপনাকে।
হ্যাঁ এইটাই।
হ্যাঁ এইটাই ছিল।
যাক ভাই আপনি তো খুব খুশি আংটি পেয়ে।
হ্যাঁ ভাই আমি আমি খুব খুশি ভাই।
কয় না ওইটা ওজন আছে কত, কত কয় না, এ কি 8 আনা না 10 আনা না 5 আনা আছে, কতখানি আছে?
কতটুকু আছে তো জানি না, কিন্তু আমাকে বানাই দিছিল আর আমাকে গিফট করছিল 50,000 টাকা দামের, বুঝছেন?
ও
হ্যাঁ।
যাক আপনি মাশাআল্লাহ আংটিটা পেয়ে গেছেন, মোটামুটি আপনি সাকসেস এখন।
হ্যাঁ, আমি যে কষ্ট করে আংটিটা পাইছি উনি আবার সন্তুষ্ট করতে চায়, উনি আবার খুশি করতে চাইছে।
আচ্ছা আচ্ছা
এরকম মাল মনে করে হারানো গেলে আমরা উঠে জায়গায় জায়গায় এরকম দেই আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এই আপনার এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, যদি কারো দরকার হয় আপনাকে ফোন দিবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, ওকে।
ওকে।